সাভার পৌর যুব দল নেতা মোহাম্মদ আল ইসলামের অফিসে থাকা জিয়াউর রহমান ও তারেক রহমানের ছবি ভাঙচুর ও অফিসে থাকা মূল্যবান সম্পদ লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। একত্রিশে ডিসেম্বর রাত দশটা ত্রিশ মিনিটের সময় সাভার ব্যাংক টাউনের বটতলা এলাকায় পৌর যুব দল নেতা মোহাম্মদ আল ইসলাম এর অফিসে দশ থেকে বারো জন হামলা করে। এ সময় অফিসে থাকা জিয়াউর রহমান ও তারেক রহমানের ছবি এবং জমির দলিল, দুইটা মোবাইল, অফিসের চেয়ার, টেবিল, সোফা ভাঙচুর করেন। এই ভাঙচুর করার সময় এলাকাবাসী কয়েকজনকে চিনতে পারেন ফয়সাল, জাবেদ, টুটুল, মাসুম, নয়ন, বাবু সহ আরও অজ্ঞাতনামা কয়েকজন। এই ঘটনাটি ঘটা এ বিষয় নিয়ে সাভার মডেল থানায় একটি মামলার প্রস্তুতি চলছে।
হইতেছে গিয়া ফয়সাল ছিল, তারপরে হইতেছে গিয়া জাবেদ, তারপরে টুটুল, মাসুম, তারপরে হইতেছে গিয়া এই এরা এরাই ছিল, আর অনেকেই ছিল, আমি অনেকে চিনি না, যে কজনরে চিনি আমি এগো নামই কইলাম। তারপরে হইতেছে গিয়া আরও ই ছিল ওই যে ওরা যখন নাকি আইছে ওদের সাথে সম্পর্ক আছে যে ই নয়ন, তারপর বাবু, ওরা আবার এদিক দিয়ে আসছে, ওরা এদিক দিয়ে আসছে। ওদের হাতে হইতেছে গিয়া চাইনিজ কুড়াল ছিল তিন চারজনের কাছে, আবার হইতেছে গিয়া দাও ছিল, চাপাটি ছিল, আর ফয়সালের কাছে একটা বন্দুক আছিল, ওইটার ভিতরে গুলি টুলি করে নাই কিন্তু বাইর করছে, এলাকার মানুষ অনেকেই দেখছে, মহিলাকেও গায়ে হাত টাত তোলা হয়েছে। আর হইতেছে গিয়া পরে গিলাস টিলাস এই যে ছবি টবি সব ভাঙছে, ছবি টবি নামাইছে, ওই যে কুড়াল দিয়ে যে কুবাইছে এই যে ইতে সোফার ভিতরে, এই ডয়ারের ভিতরে কয়েকটা দলিল ছিল, দলিল নিছে, দুইটা মোবাইল চার্জ ছিল, এটি নিয়ে গেছে গা। আর ডয়ারে অফিসের একটা ফোন ছিল, এগুলো নিয়ে গেছে।
ঘটনাটা কখন কখন?
ঘটনাটা হইতেছে গিয়া সাড়ে সাড়ে দশটা থেকে দশটা চল্লিশে এই এই সময়ের ভিতরে, এই সময়ের ভিতরে।